হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটাতে তোমাদের সাথে কিছু আসনের ডিজাইন শেয়ার করব। আশা করি তোমাদের ডিজাইনগুলো ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে এসো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, মানে ছোট ডিজাইন, বড় কলকা ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে এসো। আমার চ্যানেলে একবার তোমরা ঘুরে এলে আশা করি তোমাদের ভালো লাগবে। প্রচুর ডিজাইন আছে এবং সেই ডিজাইনগুলো আমিই বুনেছি। তো একবার তোমরা ঘুরে এসো। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। তাছাড়াও আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর এবং খুব কিউট কিউট ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর চলো ডিজাইনগুলো দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, একটা এটা চরকি ফুলের ডিজাইন, যে এক একটা ফুলের পাপড়ি এক এক রঙের উল দিয়ে করতে হবে। ডিজাইনটা খুব সহজ এবং খুব সুন্দর দেখতে। এই ডিজাইনটার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা আমার চ্যানেলে ঘুরে এসো, পেয়ে যাবে। আর আমি দেখো এখানেও ছবিটা মানে খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও ঘরগুলো গুনে নিয়ে ডিজাইনটা বুনতে পারবে। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা ছোট্ট এবং খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখো বন্ধুরা, একটা কাপের ডিজাইন। তো এই ডিজাইনটাও খুব সহজ এবং ছোট্ট। আমি মানে এই ছোট ছোট ডিজাইনগুলো বুনেছি এবং এই ডিজাইনগুলো বুনতে বেশি সময় লাগেনি। এই ডিজাইনগুলো খুব অল্প সময়েই বোনা হয়ে যায় এবং ডিজাইনগুলো দেখতেও কত সুন্দর। এই ডিজাইনটা তো খুবই সহজ। প্রথমে এই যে আউটলাইনটা বুনে নেবে, তারপর ভেতরটা ফিল আপ করে দিলেই কাপটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা অন্য রঙের মানে অন্য রং দিয়েও করতে পারো, দেখতে ভালো লাগবে। আর এই যে এই রংটাও দেখতে ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, এই যে এটা একটা লেবুর ডিজাইন, যে পাতা।
দেখো ডিজাইনগুলো খুবই মানে ছোট ছোট এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। এই ডিজাইনটা কিসের বলো তো বন্ধুরা? আশা করি তোমরা বুঝতে পারছো ডিজাইনটা দেখে। তো তোমরাই বলো বন্ধুরা, ডিজাইনগুলো খুব ছোট ছোট এবং কত সুন্দর সুন্দর না ডিজাইনগুলো? ডিজাইনগুলো বুন মানে খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়, খুব ছোট ছোট ডিজাইনগুলো এবং খুব সহজ। যারা নতুন আসন বুনতে চাইছো, মানে তোমরা এই ধরনের ডিজাইনগুলো দিয়ে বোনা শুরু করো, আস্তে আস্তে তোমরা সব ডিজাইন বুনতে পারবে। আর যারা মানে বুনতে পারবে মানে পারো তারা তো অবশ্যই পারবে, কিন্তু যারা একদম নতুন আসন বুনতে চাইছো আমি তাদেরকে বলছি যে তোমরা এই ছোট ছোট ডিজাইনগুলো দিয়ে বোনা শুরু করো, খুব তাড়াতাড়ি তোমরা আসন বোনাটা শিখে যাবে। মানে খুব আসন বোনা খুবই সহজ। আসন বোনার প্রধান বিষয়টাই হচ্ছে এই যে ঘরগুলো শুধু গুনে নেওয়ার। একটা মানে একটা দুটো ঘর গোনা ভুল হয়ে গেলে ডিজাইনটা খারাপ হয়ে যাবে, কিন্তু ঘরগুলো একটু গুনে নেবে, ডিজাইনটা খুব সহজ। আসন বোনা খুব সহজ, মানে দেখে মনে হবে যে এই চটের ওপর কী করে ডিজাইনটা করব, কত কঠিন, কিন্তু একদম কঠিন নয়, খুব সহজ, তোমরা অবশ্যই পারবে। শুধু এই যে ঘরগুলো মানে ঘরগুলো গুনে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা কত কিউট একটা ডিজাইন, একটা ছোট্ট হাঁসের বাচ্চা, এই যে ডিমটা ফুটে মানে অর্ধেকটা ডিমটা ভেঙে গেছে এই যে, আর বাকি অর্ধেক ডিমটার ভেতরে ও বসে আছে, চুপ করে বসে আছে। কত কিউট ডিজাইনটা এবং ছোট্ট। আর বন্ধুরা তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। এই দেখো বন্ধুরা, আর একটা ছোট্ট ডিজাইন বিট। আর এই যে তোমাদের তোমরা ক্যামেরায় এই যে বিটের রঙটা মনে হচ্ছে যেন বেগুনি, কিন্তু এটা বেগুনি মানে এই রঙটা মানে উলটা কিন্তু সত্যি বিট যে রঙের সেই রঙেরই উল, কিন্তু ক্যামেরাতে ওটা এরকম মানে এই রঙটা দেখাচ্ছে। ডিজাইনটা দেখো কত ছোট বন্ধুরা, তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে, খুব সহজ। এই যে প্রথমে একটা ঘর, তার উপরে যে একটা ঘর, তার ঠিক ওপরে একটা ঘর, তার উপরে একটা ঘর, তার ঠিক উপরে তিনটে ঘর, তার উপরে যে পাঁচটা ঘর, তার উপরে সাতটা ঘর, আর তার উপরে নটা ঘর হবে তিন লাইন, নটা ঘর হবে তো এই যে তিন লাইন, তার উপরে সাতটা ঘর, তার উপরে পাঁচটা ঘর। আর এই যে বিটের সাথে সে একটু ছোট মানে একটা ছোট পাতা লেগে থাকে, তো এই যে পাতার ডিজাইনটা। এই দেখো বন্ধুরা, বিটের গাজর মানে বিট গাজর, তো বিটের ডিজাইনটা হয়ে গেছে, এটা হচ্ছে গাজরের ডিজাইন। তো ডিজাইনগুলো দেখো বন্ধুরা কত মানে ছোট্ট ছোট্ট এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তোমরা এই ডিজাইনগুলো মানে খুব তাড়াতাড়ি বুনতে পারবে, খুব সহজ আর একদম কঠিন নয়। শুধু ঘরগুলো একটু গুনে নেবে। এই দেখো আমি খুব আস্তে আস্তেই দেখাচ্ছি ঘরগুলো তোমাদের, যাতে বুঝতে সুবিধা হয়। এই যে ঘরগুলো একটু গুনে নেবে, খুব সহজ। এই দেখো বন্ধুরা পাকা পেঁপের ডিজাইন, খুবই সহজ ডিজাইনগুলো তোমরা অবশ্যই বুনতে পারবে। আর ডিজাইনগুলো খুব ছোট ছোট, খুব তাড়াতাড়ি ডিজাইনগুলো বোনা হয়ে যায়। এই দেখো বন্ধুরা মঙ্গলঘটের ডিজাইন। মঙ্গলঘটের ডিজাইন আমাকে অনেকেই মানে বলেছো যে তোমরা মঙ্গলঘটের ডিজাইন দেখতে চাও। তো এই যে আমি মঙ্গলঘটের ডিজাইনটা বুনেছি, আর এই ডিজাইনটা আমি যখন বুনেছি তখন তার বড় ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এবং এই ডিজাইনটা কিভাবে বুনবে, কিভাবে ঘর নিতে হয়, আর মানে কত সহজে ডিজাইনটা বোনা যাবে তার টিপস সহ আমার চ্যানেলে দেওয়া আছে। এই যে মঙ্গল ঘট, আম শাখা, ডাব, স্বস্তিক চিহ্ন।